Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো আমার বর এখনও আসেনি, আমার বর আছে রাঙাপাড়াতে, ও আজকে আসবে ষষ্ঠীর জন্য। আর আমি তো এক সপ্তাহ আগেই চলে এসেছি, আমি গত শনিবারে এসেছিলাম, আজকে হচ্ছে রোববার, আজকে ষষ্ঠী রোববার পড়েছে। তো আমার বর আসছে এখন, আমি ফোন করেছিলাম ওকে, কোথায় আছো কি ব্যাপার, বলছে এখন উঠেছি, স্নানে যাচ্ছি। তো মা ওকে, মানে আমার শাশুড়ি মা ওকে আগে ষষ্ঠী দিবে বাড়িতে, তো ষষ্ঠীটা নিয়ে তারপর এখানে আসবে ওর শাশুড়ি ষষ্ঠী দিতে। তো আমি এখন ঘুম থেকে উঠে গেছি, পুচকু এখনও উঠেনি, উঠবে। তো চলো আজকে কি কি হয় ষষ্ঠী স্পেশাল তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। হাই কোকো, আজকে জামাই ষষ্ঠী। এই দেখো কি করছে, দেখো। আমি আজকে চলে যাব। এই হচ্ছে আমার কোকো। আমাদের আরেকটা ডগি আছে, ও কোথায় আছে জানি না, ওকে ছেড়ে রাখা হয়েছে। এই যে ঘোরাঘুরি করছে, ওই যে দেখতে পাচ্ছ গেটের নিচে দুটো পা, চারটা পা। তো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের বাড়ি ঘরের অবস্থা। এদিকে আমাদের নতুন করে বাড়ি ওঠানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই দেখো আমাদের পুরনো বাড়ি, মানে যে এইখানে আপাতত যেখানে আছি আমরা, তো এখানে দেখো পুরো জল। ভালো করে বুঝতে পারছো কিনা ক্যামেরাতে আমি বুঝতে পারছি না, তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো জল বেড়ে গেছে জলটা। মনা এখন নামবে, দেখতে পাবে, দাঁড়াও। এই যে দেখো, যাও একটু ওইদিকে যা, তাহলে দেখা যায়। ওর পাটা দেখো কতটুকু ডুবেছে। তো এই দেখো এই অবস্থা। ফার্নিচারগুলো ওই ঘরে শিফট করা হবে, জলটা কমছে না, যার জন্য শিফটও করা হচ্ছে না। তো এই অবস্থা দেখো, এই কদিনের বৃষ্টিতে আমাদের ঘরের অবস্থা। আর আমাদের আরও কয়েকটা রুম আছে যেগুলো মানে উঁচা করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই রুমটাকে ভেঙে এই দেখো বানানো হয়েছে। তো এই রুমে সব কিছু এখন শিফট করব, করে তারপর ওই রুমটা ভাঙা হবে। আমার বাবা। গাইস এই যে দেখো সুইমিং পুল, এখানে মা জিনিস বের করছে জামাইয়ের জন্য। লাক্ষিত হাই বলে দাও। আমি আর মনা চলে এসেছি স্টেশনে, because এখন আমার বর এসছে ওকে একটু এগিয়ে নিয়ে যেতে। আর তোমাদেরকে দেখাচ্ছি স্টেশনটা এতটা সুন্দর করেছে। এদিকে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে আসেনি, ও গাড়ি নিয়ে এসছে, কিন্তু স্টেশনে পার্কিং করছে। দেখো কই? চলো, এক সপ্তাহ পর বরের সাথে দেখা। নাই, ওই যে দেখো আমার বর দাঁড়িয়ে আছে। চুপ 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 বাবা, চুপ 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 চুপ। এ দেখা ফেলেছি।
কেমন আছিস? আরে বাবা, তুমি কেমন আছো?
পুরো বিলাইছে, পিং পিং পিং। আমি বিলাই বাড়ায় নিয়ে আসছি।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তোমাকে ঠাম্মি
ওই দূরের থেকে দেখা ফেলাইছে তোমারে।
তোমাকে ঠাম্মি খুঁজছে, পিসি খুঁজছে, তুমি জানো? হ্যাঁ, আইসক্রিম আনিয়ে রাখছে ঘরে, তুমি গেলে আইসক্রিম দিবে, তুমি জানো পাপা? দাদু পাপা।
এই যে আমার কোনো ভ্যালুই নেই। দেখো গাইস, একবারও কিছু জিজ্ঞাসাও করলো না, কি দুঃখ।
তরমুজ আমি আনি নাই।
বাগানে ঢুকে নিয়ে আসছো?
না না, ওই রাস্তাতে ছিল।
তাই দেখো লিচি নিয়ে আসছে আমার বর। চলো বাড়ি। আর স্টেশনটা একবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি ছিল। তখন তো আমি ব্লগ করতাম না, তাই আগে কেমন ছিল তোমাদেরকে দেখাতে পারবো না। তা এখন অনেকটাই সুন্দর হয়েছে। এই যে অনেক বড়, অনেক বড়, দেখে শেষ করতে পারবো না তোমাদেরকে। চলো এখন জামাইকে নিয়ে বাড়ি যাই। এই হচ্ছে আইসক্রিম, বাটারস্কচ আর চকলেট। জামাই চকলেট খুব ভালোবাসে, তার জন্য। আর এই হচ্ছে ষষ্ঠীর জল, যেটা মা তুলেছে। আর এইখানে আছে ফল আর মিষ্টি, আর এদিকে পায়েস, এদিকে দই। তো এখন আর খাবারটা এখনো বাকি আছে, ওটা আসছে একটু পর। তো এখন আমরা ষষ্ঠীটা নিয়ে নিই, টাইম চলে যাচ্ছে তার জন্য।
বসো এখানে, তোমাকেও দিবে, বসো। এখানে বসো, চুপচাপ বসো, ভালো করে বসো। ঠিক আছে, ঠিক আছে, দিবে।
ভালো থাকো।
রেখে দাও।
তথাস্তু, শুভ দিও। না, হাওয়া করে দিই, একটু হাওয়া করে দিই।
এটা সই তো।
না, এটা ছোঁয়া মনে তোমার না, এটা আমি ছোঁয়া।
শক্তিমান আগে ছিল, বুদ্ধিমান, বুদ্ধি।
ওটা ভাত খাওয়ার পরে খায়। হ্যাঁ।
শুনছ? ওই যে ওই সন্দেশটা খাও, বেঙ্গলের সন্দেশ। হ্যাঁ হ্যাঁ। বাবা জোগাড় দাও।
খাও, তোমার জন্য বানাইছি।
হ্যাঁ।
মা সরো, মা সরো।
পাখাটা তো দিছি দাদু, পাখাটা
<laughs>
পরিষ্কার করে দিতে দাও। ধরো।
দাদু ই করে আশ্রয় দেয়।
আজকের স্পেশাল মেনু হচ্ছে পোলাও, আর এদিকে স্যালাড, লেবু, মাছ ভাজা, চিকেন লোকাল, কাতলা মাছের কালিয়া, ডাল, পনির ভাপা, পাঁচ জাতের ভাজা, মিষ্টি দই, চাটনি
ঘরটা কি বন্ধ থাকে বলে বন্ধ করে ঘরটা তো।
সাজিয়ে দিয়ে দিলাম। আর এখন বর বসেছে খেতে, তো এখন খেয়ে নে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদেরও অনেক খিদে পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো আমরাও খাবার দাবার করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো, যেহেতু ষষ্ঠী সবাই এসছে বাপের বাড়িতে, তো আমার অনেকগুলো বিবাহিত ফ্রেন্ডের সাথে দেখা হলো। এই এরা তো সবাই ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছ। তো আর রিমিও এসেছিল।
ওয়েদারের অবস্থা অনেকটাই খারাপ, তাই আমরা বেশি দেরি করলাম না, একটু তাড়াতাড়ি করেই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তারপরেও বৃষ্টি চলে এসেছিলো, যার জন্য একটু লেট হয়ে গেছে। আর কালকে যেহেতু সোমবার, ভাইয়ের বাড়ি থেকে যায় না, তাই আমরা রোববার আজকেই আমরা মানে রাঙাপাড়া ফিরে যাচ্ছি। আর আমার বরের কাল ডিউটিও আছে, যার জন্য থাকা হয়নি। তো এই যে এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি বাবার সাথে দেখা করব, বাবার দোকানে গিয়ে তারপর বাড়ি।
এদিকে দাঁড় করায় দিও।
তো যাওয়ার পথে তেজপুরে আমরা স্যাফরনটা পেয়েছি, তো ভাবলাম যে একটু ঢুকে কিছু খেয়ে যাই। অনেক দূর রাস্তা গাড়ি চালিয়ে এসছে, বড় একটু টায়ার্ড হয়ে গেছে, একটু রেস্ট করে নেবে। তো এখন আমরা স্যাফরন পিন্ডে চলে আসলাম।
গাইস, চলে আসলাম স্যাফরনে ডিনার করতে বাড়ি যাওয়ার পথে।
দুপুরে এতটাই হেভি খেয়েছি, তো এখন আমাদের পেটে খুব বেশি জায়গা নেই, তাই বর বলছে স্যুপ খেয়ে নেবে, তো ও soup order করেছে।
Lakshit, Lakshit, hi
আর আমরা একটা পিৎজা অর্ডার করেছি আর মোজিটো নিয়ে নিয়েছি।
hi.
তো একটু হালকা পাতলা ডিনার করেই আমরা এখান থেকে চলে যাব।
Lakshit, say hi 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 hi. Hello guys. ঠান্ডা লেগে গেছে বাবা? হ্যালো গাইস বলে দাও, কেমন আছো? ও পড়ে যাবে, পড়ে যাবে, শুনো বাবু পড়ে যাবে।
Hi soup. এসে দেখি দেখো আমাদের উঠোনে, একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এসে দেখছি আমাদের উঠোন পুরো আম বাগান হয়ে আছে, একবার দেখতে পাচ্ছ এত আম পড়ে আছে। দেখো একবার গাইস, এই যে দেখো, মানে বুঝতেই পারছি না এটা মানে লোকের ঘর না আম বাগান। আর বাদুরগুলো জানো এক এক করে খেয়ে খেয়ে এগুলো ফেলছে। দেখো দেখো গাইস, দেখো একবার কি পরিমাণের আম, আমি দেখে একদম অবাক হয়ে গেছি। এই আমগুলো বাচ্চারা পেলে কতটা খুশি হতো। কালকে সকালে স্কুল, আজকে সানডে, তাই এই আমগুলো আমি দেখতে পাচ্ছি। সত্যি কথা, কালকে একটা আমও থাকবে না। বাচ্চারা স্কুলে আসবে যখন সব আম কুড়িয়ে নিয়ে চলে যাবে।
বাপের বাড়ি থেকে আসার পর সব কিছু এখন বের করা হচ্ছে। আর দেখো, দুটো ব্যাগ নিয়ে গিয়েছিলাম, এখন এসেছে একটা, এই দুটো আর একটা, তিনটা ব্যাগ এক্সট্রা এসেছে। তো অনেক কিছু অনেক কিছু এনেছি, তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। এই দেখো পুচকু খাচ্ছে, ওর দিদুন ওকে দিয়ে দিয়েছিল প্রসাদ, ষষ্ঠী পুজোর প্রসাদ, তো ওগুলো খাচ্ছে। আর এইটাতে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এক কৌটা নাড়ু, এটা আমার মা বানিয়েছে ওনার জামাইয়ের জন্য। ওনার জামাই খুব পছন্দ করে তিলের নাড়ু, তার জন্য। তো এটা শুধু ওনার জামাইয়ের, আর কারোর না, মানে আমার বরের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.